নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
अपने सपनों का घर बसाएं अब आपके शहर में रेरा द्वारा मान्यता प्राप्त जेफ्रो हेवेंस होम, जो जचे आप पे। बेहतरीन सुविधाओं से सुसज्जित जेफ्रो के वास्तु अनुसार तैयार फ्लैट, जहां है 24 घंटे बिजली, पानी और पावर बैकअप की सुविधा उपलब्ध है। कार पार्किंग, 24 घंटे सीसीटीवी कैमरे की नजरदारी, फायर सेफ्टी, ऑटोमेटिक लिफ्ट, 50% खुली जगह, कंस्ट्रक्ट ट्रेन इत्यादि। तो फिर समय ना गवाएं, आज ही बुक करें जेफ्रो हेवेंस होम। कॉल करें।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
পুলিশ দিবস উপলক্ষে আসানসোল নর্থ পুলিশের উদ্যোগে শুক্রবার কাল্লা হরিপদ ময়দানে একটি নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। এদিন এই টুর্নামেন্টের প্রায় 8টি দল অংশগ্রহণ করে। এদিন এই উপলক্ষে মুখ্যরূপে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এডিসিপি ধ্রুব দাস, আসানসোল নর্থ থানার ভারপ্রাপ্ত আধিকারিক অমিত হালদার, বড় চেয়ারম্যান উৎপল সিনহা সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন এই টুর্নামেন্টে কালার আপনজন ধাতকার ফুটবল ক্লাবকে হারিয়ে জয়ী লাভ করে। এদিন বিজয়ী খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন ধ্রুব দাস।
গোল। আমরা জাতপাত ভুলে গেছি, ভাষা ভুলে গেছি, উঁচ নিচ ভুলে গেছি। তাহলে বিবেকানন্দের এই দর্শন, আসুন সবাই মিলে ভারতবর্ষের সেই গরিমা কিন্তু ফিরে আসতে পারে খেলার মাঠের মধ্যে দিয়ে। সবাই মিলে আসুন, এই খেলাকে সমৃদ্ধ করি। আজকে ধন্যবাদ জানাবো আসানসোলের আমার আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের, যাদের উদ্যোগে আজকে এই খেলা, এবং আমাদের আসানসোল
IPS, Deputy Commissioner of Police, Central Zone 1 Saheb. Teacher for Khudika.
ধন্যবাদ। আমাদের বড় 3 নম্বর চেয়ারম্যান সহ বিভিন্ন আমাদের ঊর্ধ্বতন আধিকারিক মহাশয়রা রয়েছেন, তাদেরকে হাতে তুলে দিয়েছেন।
ठीक है।
ধরুন আজকের এই খেলা তুলে দিচ্ছেন অপর্ণা তন্তুবাইয়ের হাতে, সবাই করতালির মাধ্যমে। এবং সেই সঙ্গে সারা টুর্নামেন্টের performance assistant commissioner of police central zone মহাশয় তন্ময় এক এক করে দিয়ে দাও।
लेके जाते रहो, जाते रहो।
আজকের খেলায় যারা রানার্স আপ হয়েছেন ধাদকা নেতাজি ক্লাব, তারা তাদের ব্যক্তিগত ট্রফি আমাদের অফিসারদের হাত থেকে তুলে নিচ্ছেন। আপনারা সারিবদ্ধভাবে এক এক করে নিয়ে যান, আপনাদের সুন্দর খেলা করে নিয়ে যান। টিম ক্যাপ্টেনকে অনুরোধ করছি জার্সিগুলি আপনি একসাথে নিয়ে যান। আইসি কন্যাপুর আইসি এবং আইসি জাহাঙ্গীর মহল্লা আইসি, আপনাদেরকে অনুরোধ করব আপনারা আপনাদের টিমের জার্সিগুলো টিম ক্যাপ্টেন একসাথে।
ठीक है। क्लास से नहीं होगा।
আজকের উইনার টিমকে
স্যার এদিকে দেখুন, ওদিকে দেখলে হবে। ও ठीक है, ठीक है
IPS deputy commissioner of police central zone ওনাকে সংবর্ধিত করছেন, ক্ষুদ্র স্মারক দিয়ে সংবর্ধিত করছেন।
sir, इधर।
উপস্থিত আছেন
ঠিক আছে স্যার।
এবং তন্ময় দে।
ঠিক আছে স্যার, এদিকে দেখুন। ঠিক।
মাননীয় Shri Biswajit Naskar, WBPS assistant commissioner of police central zone 1।
আছে। এগুলো করার মেন উদ্দেশ্য হচ্ছে সাধারণ মানুষের কাছে আমাদের পৌঁছানো এবং তাদেরকে বলা যে পুলিশ কিন্তু আর এখন সেই ব্রিটিশ পুলিশ বা লাঠি পুলিশ নেই যে পুলিশকে দেখলেই লোক দৌড়ে পালাবে বা উল্টোটা মানুষের সঙ্গে পুলিশের কোনো রিলেশন থাকবে না। আমরা কোথাও যেতে আমরা দুবার ভাববো যে এই গ্রামের লোক আমাদের কিভাবে নেবে, পুলিশের সম্বন্ধে কি ধারণা আছে। তো সেই ধারণার যে আমূল পরিবর্তন হচ্ছে ধীরে ধীরে, সেই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্যই আপনাদের কাছে আমাদের এইভাবে আসা। আমরা বারবারই এইভাবে আসবো খেলাধুলোর মাধ্যমে, অন্য কোনো অনুষ্ঠানের মাধ্যমে। আপনারা যদি আমাদের ডাকেন তাও আসবো, যদি আপনারা না ডাকেন আমরা নিজেরা উদ্যোগ নিয়ে আসবো। তো এটাই আমি বলছি যে আমাদের পুলিশিং এর যে চেঞ্জ হচ্ছে এখন, জনগণ এবং পুলিশ কাঁধে কাঁধ মিলিয়েই আমরা কাজ করি। কারণ আমরা জানি আমরা যে পুলিশ আছি নাম্বারে আমরা অনেক কম, আমরা কাজ করি কিন্তু সাধারণ মানুষ শুভানুধ্যায়ী যারা আছে
যারা সমাজের ভালো ভাবে, সেরকম কিছু মানুষের সহযোগিতা না থাকলে কিন্তু আমাদের পুলিশিং আমরা সেভাবে করতে পারবো না। তো যাই হোক, আজকে এই যে কালনা খুব গ্রাম বাংলা নয়, আসানসোল শহর আপনাদের খুব পাশেই, তো তাও এরকম একটা মাঠে এত সুন্দর একটা ফুটবল প্রদর্শনী ম্যাচ, সারা দিন ধরে যারা এখানে পার্টিসিপেট করেছেন, যারা খেলেছেন, যারা রেফারি আছে, তাদেরকে আমাদের আসানসোল দুর্গাপুর পুলিশের তরফ থেকে ধন্যবাদ জানাই। যারা মেয়েরা, ছোট ছোট মেয়েরা খেলেছো, তোমাদের আরো উজ্জ্বল ভবিষ্যৎ আমরা কামনা করি। আরো এখানে খেলাধুলোর উন্নতি হোক, মানসিক এবং শারীরিক গঠন আপনাদের ভালো হোক, এই বলে আমি শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ স্যার।
উপস্থিত আমার ACP Central 1, CI Asansol, আমাদের বড় চেয়ারম্যান সাহেব আছেন জহরবাবু, অর্গানাইজার ওসি আসানসোল এবং তার এন্টায়ার পুলিশ টিম উপস্থিত আছেন। আজকে এই টুর্নামেন্টে অংশগ্রহণকারী দুটো ফুটবল দল, এছাড়া তার আগেই দুটো মহিলা দলের মধ্যে ফুটবল হয়েছে, তাদেরও আমাদের আপনজন ক্লাব যারা এই প্রোগ্রাম অর্গানাইজ করতে সাহায্য করেছেন এবং দর্শক যারা আছেন প্রত্যেককেই আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের তরফ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের সহযোগিতা করার জন্য। আমাদের এসিপি সেন্ট্রাল 1 সাহেব অলরেডি বললেন যে আমরা এই ধরনের প্রোগ্রাম অ্যারেঞ্জ করে থাকি এবং আমাদের টার্গেট থাকে মানুষের কাছে রিচ করার জন্য, মানুষের কাছাকাছি পৌঁছানোর জন্য।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
বাসীদের কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol GT Road, Eastern Railway High স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
जीवन नहीं कोई इससे बेहतर मिले जब आपको मानव सेवा का बेहतरीन अवसर। करियर ये बेहद सम्मानित, संतुष्टि भरा, सबसे अनमोल। Feeling proud of introducing an institute aims to provide high quality training in nursing. Come and join Misra Nursing Institute of Asansol, providing a 3 years diploma course in General Nursing and Midwifery GNM for +2 passed with minimum 40% marks and 4 years undergraduate course in BSc Nursing for +2 passed in Physics, Chemistry and Biology, approved by Indian Nursing Council INC, approved by West Bengal Nursing Council WBNC, and affiliated to West Bengal University of Health Science WBUHS. So what you're waiting for? Come and devote yourself completely to the most respected and commendable role.
Misra Nursing Institute of Asansol. Highly qualified and experienced faculty members, well-refined and suitable training methodology, most relevant and effective study materials, high-tech classroom sessions, computer lab and ultra-modern biolab, modest hostel facility, transport facility, and having fully secured campus. A value-based training that always scales new heights of achievements. Admission is now open, so don't waste your time at all. Come and join Misra Nursing Institute of Asansol, Bagbandi Road, near Ghagarpuri Mandir, Kali Pahadi, Asansol. Mobile number
7063582816 or 7076791501।
Asansol Durgapur police কমিশনারের পক্ষ থেকে সারা বছরই কিছু না কিছু কমিউনিটি পুলিশিং প্রোগ্রাম করা হয়ে থাকে। আজকের যে ফুটবল টুর্নামেন্ট ছিল, এটাও একটা কমিউনিটি পুলিশিং প্রোগ্রামেরই অংশ। এটা অ্যারেঞ্জ করেছিল ওসি নর্থ এবং তার যে পুলিশ টিম আছে তারা, এবং এদের সহযোগিতার হাত বাড়িয়েছে আপনার আপনজন ক্লাব এবং যে টিমগুলো অংশগ্রহণ করেছে তারা প্রত্যেকেই। আমি প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি এবং আশা রাখছি যে উদ্দেশ্যে কমিউনিটি পুলিশিং আমরা করি, মানুষের সঙ্গে যোগাযোগটা ভালোভাবে রাখার জন্য, কোনোভাবে যেন মানুষের সঙ্গে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন না হয়, মানুষের বিপদে আপদে যে কোনো সমস্যায় আমরা মানুষের সঙ্গে আছি। তো আজকে টুর্নামেন্টের মাধ্যমে আমি বার্তা দিতে চাই যে তাদের যে কোনো সমস্যা হলে তারা আমাদের কাছে আসুন এবং আমরা তাদের সেই সমস্যা অবশ্যই চেষ্টা করবো সমাধানের।
Thank you. News, সত্যের পাশে, সময়ের সাথে।